নতুন বিজয় মেলা চট্টগ্রামের হন্ডে শুরু হয়ে গিয়ে ব্যাগিন শেয়ার করছুম আজি অনারালয়। ছত্রিশে জুলাইয়ের স্মরণে আজি শুরু হয়ে গিয়ে দেন নতুন বিজয় মেলা। এই বিজয় মেলার লোকেশন হডে কি কি পাইবেন, এই বিজয় মেলার মধ্যে কি কি তাহিবু, মেলার মধ্যে যাইলে ওনারা কি কি পাইবেন, তো ব্যাগিন শেয়ার করছুম আজিয়ের ব্লগত। তো সম্পূর্ণ ভিডিও নটানি চাইবেন, তো ব্যাগিন জানি পারবেন। প্রথমে ঢুকিয়ে আর আইগে গুদি সিরামিক্সের দোয়ানোর মধ্যে। তো এই সিরামিক্সের সার্ভিং ডিশ ইন হলে একখান সাড়ে চারশো টিয়া। তো এই আতে কিন্তু আজি একখানা দাম বেশি লাগি এই মেলার মধ্যে। তো এই আইগে গুদি মেডির জিনিস, মেলা তাইলে তো মেডির জিনিস ইনুজু চোখ যাইবই যাইব। এত সুন্দর সুন্দর জিনিস ইন চাইয়েরে মানে নলইয়েরে ব্রাইন না পারি দি একখান একখান লম ফুরিব। তো আইয়েরে এই দোকানতুন হঠাৎ ফুল টপ লই ফেলাই আজিয়ে হক লই আর কি বেশি নলই মেলা তো সামনে দিয়ে আরো বহুত চলিব। তো মেলাতুন কি কি লই আর ভিডিও শেয়ার করছুম। তো সুন্দর সুন্দর এটা দুশো টিয়া, আড়াইশো টিয়া, দেড়শো টিয়া, একশো টিয়া, সাড়ে তিনশো টিয়া, সাড়ে চারশো টিয়া, মানে আর উদিতুন বহুত দাম। জিন নিচে আছে ছোট ছোট ইন একশো টিয়া করি, ইন দেড়শো টিয়া করি, উরুরি ইন হলে সাড়ে তিনশো টিয়া করি বলে। আইচিন লইয়ারে ইন্দি সাইড দিয়ে আচার দোয়ান, আচার দোয়ান তো মেলার মধ্যে থাকিবই থাকিব। আচ্ছা এই মেলা ইয়ান হড়ে শুরু হই ইয়ান হই দিয়ে অনারারে ইয়ান হইলে দুই নম্বর গেট, দুই নম্বর গেটের মুরুরি মধ্যে একদম বিপ্লবী উদ্যানের ইউত একদম পাই যাবেন গোয়ান রোডের সাইডে। তো যারা যারা নজানন এখনো যাইয়ারে ঘুরে আইবেন মেলাত মধ্যে, মানে ব্যাগ সুন্দর সুন্দর ইন্ডিয়া সিদি সামিসের দোয়ানত। তো ইন হলে ষাট টাকা করি, ষাট টাকা করি, ছ পিস ষাট টাকা বলে, এনে সুন্দর সুন্দর আছে চামিচ, ইন এক পিস লইলেও ষাট টাকা, ছ পিস লইলেও ষাট টাকা, বেগিন ষাট টাকা করি। তো ইতুন এনে চাই চাই ইন হলে ছ পিস ষাট টাকা করি, কেডা চামিচ, নাস্তা চামিচ, তারপরে বাতর চামিচ, বেগিন বেগিন তরকারি চামিচ, ছ পিস ষাট টাকা ষাট টাকা। তো আই কিন্তু এনে তরকারি চামিচ লই, তরকারি চামিচ বলতে সিঙ্গেল ইন, এই তো ইন লই দি ষাট টাকা করি এরে। তো আত্মা যে চামিচ দোয়ানি এনে মধ্যে সস্তা লাগি। তো আজকে ইন্ডিয়া আইগে আবার শু দোয়ানোর মধ্যে নাগরা শু, তারপরে হাফ হাফ শু ইনো আছে। তো গত মেলার ভিডিওত মধ্যে গত মেলাত গিয়ে দিয়ে জুতার দোকানের মধ্যে যে প্রাইস দেখি ইয়াতুন কিন্তু আজ সস্তা দেখি। তো ইয়ার প্রাইস লেখা আছে, ওনারা চাইলেবেন সাড়ে তিনশো টাকা, দুইশো টাকা এরকম আর কি। তিন দিয়ে হইল মেলামাইনুর দোয়ান, কুকারি আইটেম ব্যাগিন ব্যাগিন এটা নপাইব তো হন জিনিস বাকি নাই। মেলাত যালি হন জিনিস নলইয়ের আইনা পারি ষাট টাকা করি কেরা কিলো ফিন হইল দে। তারপরে এই লিপস্টিক, তারপরে লিপ লাইনার টিলাইনার ব্যাগ হইল ষাট টাকা করে, এক পিস ষাট টাকা এটা প্রাইস লেখা আছে। তারপরে ইন হইল চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম। তো এই যে জিয়ান লর আর কি, ইন তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা এরকম। তো এই দেশি ভাতিলে ইন দেখি ছোটবেলার হাতা মনে তরি গেছি। তার আর ইন্দি মেলা হইতো তো মমনির মেলা, মমনির বৈশাখী মেলা। বৈশাখী মেলা তুমি কিন্তু প্রতি বছর আর ছোট থাকতে দেশি ভাতিলে ইন লইতাম। আই চিন্তা আগে গুদি আবার সাইডে ব্যাগত দোয়ান সুন্দর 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 এনে ব্যাগ আছে, ইনো কিন্তু আবার রিজনেবলের মধ্যে আছে, বেশি প্রাইস ন এরকম আর কি। এনে দরদার করি কে দর এনে এনে সজনেরও দর হইব, ব্যাগ কিনোর মধ্যে হয়তো প্রাইস লিখি লিখি রাখি উদি ব্যাগ কিনত প্রাইস লিখি লিখি। আবার এমনি ফুকস চুরি ফুকস চুরি দেয়, ফুকস চুরি লইতে মনে ইয়েন হলে বেড়ে চুরি দোয়ান, ইয়ে তার হন ধরনের জিনিস নাই, শুধু চুরি চুরি, যে হন ধরনের চুরি, মানে এত সুন্দর সুন্দর চুরি ব্যাগ গিন, মানে হ্যান্ড ক্রাফটিং আর কি, হাতে মেক গজি এত সুন্দর এত সুন্দর। তারপরে যাইছি দিন দিলে টু পিসের দোয়ান, থ্রি পিসের দোয়ান, হিজাবের দোয়ান নাই, দেখো দোয়ান বাকি নাই বাবারে বাবা। ব্যাগ কিনে স্টল পাই যাবেন। তারপরে এন্ডলে নাগরদোলা, তারপরে ওই নৌকো নৌকো নাগরদোলা, ব্যাগ গিন ব্যাগ গিন ছোট বাচ্চা হলো ট্রেন মেইন ব্যাগ গিন আছে। তো এটা নাগরদোলার মধ্যে সত্যি গিয়ে তারা ফলর ইন্দি তুলি দিয়ে আর ইন্দি গুড়ি গুড়ি সাইড আর কি কিনির কিছু কিনির কিছু সাইড এরকম কেরা কিলে ফিম বিশ টাকা করি আর ইন বিশ টাকা তিরিশ টাকা এরকম করি আর।
তো মেলাত যাইলে কিন্তু নলই নোয়াই না পারি, তো অল্প করে আজিও তোরা মোরা কিছু লই, বেশি নলই আজি বেশি কিছু যেই লই আর কি বেগিন অনার শেয়ার করছুম। তো এই মেলাত চলিব দে পনেরো দিন আর কি, দুই সপ্তাহ চলিব। তাই তিন দিন মগ চাইর মগ কিন্তু লইবার ইচ্ছা আছিল, উগো বলে দেড়শো টাকা করি। ইন এনে রেগুলার প্রাইস হলো একশো টাকা, একশো দশ টাকা, কিন্তু আজি মেলাত মধ্যে হদ্দে দেড়শো টাকা করি, তাহলে কিন্তু লই না পারি, হাতে দাম বেশি লাগে আজিয়ে। এনে কিন্তু মগিন সুন্দর সুন্দর আছিল, সার মগিন আর কি খুব সুন্দর সুন্দর, কিন্তু দেড়শো টাকা ছাড়া বেড়ে নদের বহুত করে চাইলাম একশো দশ টাকা বিশ টাকা করি। তো এই ইন্দি ফলের কেলনা টেলনা আছে, ইন্দি তারা হতক্ষণ চরি টরি আর আইসি আবার ইন্দি আরা গুড়ি গাড়ি আর চাই চাইতে চাইতে আবার জুয়েলারি দোকানত ঢুকি, জুয়েলারি দোকানত খুব সুন্দর সুন্দর ইবেন মধ্যে গলা সেট টেট আছে। তো এই দরদার করি লরি ইয়ার মধ্যে কিন্তু প্রাইস লেখা নাই। তো আগে আগে থ্রি পিসের দোকান অবু কেটে থ্রি পিস কাতান হইতে লই প্রিন্ট হইতে লই সাজ গইছে, মানে হন ধরনের থ্রি পিস শাড়ি নাই দিবা কিনা এই দোকান ইয়ানত। এই একখান দোকানাতে বেশিরভাগ বড় মানে হরর দোকান, এই দোকান শুধু বড়, ইয়ানত থ্রি পিস শাড়ি বেগিন আছে। তো সাড়ে সাতশো টাকা হইতে লই, সাড়ে সাতশো টাকা হইতে লই, সাড়ে নশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এলে থ্রি পিস এডে যে হাস অনুযায়ী আর কি, ইনলুদে সাতশো পঞ্চাশ টাকা করিয়ে রে। তো আর হঠাৎ চাই নশো পঞ্চাশ টাকা এরকম আর কি, সাতশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। তো এরকম তো চাই চিতি আর আই চাই যেরকম চাই এরকম না পাই, আমি কিন্তু প্রিন্ট রুম নাই সাদা রূপ থাক গিয়ে চাইলাম, তো প্রিন্ট রুম নাই না পাই। আচ্ছা চাইতে চাইতে হিন্দি আসি, হিন্দি চাইতে হালা হালা হট্টা দেখি ইন কিন্তু এনে সুন্দর লাগি, আবার অন্য সুন্দর না লাগে ইন ন ওই সাইডের হালা হিউন। তো এই সাইডটাই আর হালা তুন প্রিন্ট এতুন এতুন যেহন আর কি এতুন উগো লই লই আর আবার হিন্দি চাও হিন্দি শহীদ স্মরণে হিন্দি ছবি টবি লাগাই ইন কানা করে ভিডিও করলাম। তো এই বড় দোয়ান হইলো দিয়ে নিয়ে নতুন আর থ্রি পিস লই ফেলাই। তো আজকের ভিডিও অনার্তে কেন লাগি কমেন্টত জানাইবেন লাইভ নবলিবেন।